বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় Bangladesh cricket বোর্ডের পরিচালক নির্বাচিত হয়েছেন কণ্ঠশিল্পী Asif Akbar. কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার কাউন্সিলর হিসেবে তিনি মনোনয়নপত্র জমা দিয়েছিলেন পরিচালক পদে। বুধবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা এসেছে। এই পদে অন্য কোনো প্রার্থী না থাকায় স্বয়ংক্রিয়ভাবে নির্বাচিত হয়েছেন জনপ্রিয় এই শিল্পী। গানের জগতে একাধিক জনপ্রিয় অ্যালবাম ও দীর্ঘ ক্যারিয়ারের পাশাপাশি Asif আকবরের রয়েছে খেলোয়াড়ি জীবনের অভিজ্ঞতাও। ৯০-এর দশকের শুরুতে ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে খেলেছেন ইয়াং পেগাসাসের হয়ে। স্কুল ও কলেজ জীবনে কুমিল্লা ক্রিকেটের পরিচিত মুখ ছিলেন তিনি। মাঠ ছেড়ে গানে মন দিলেও খেলাধুলার সঙ্গে সম্পর্ক সবসময় বজায় রেখেছেন। বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার কারণ প্রসঙ্গে আগেই আসিফ জানিয়েছিলেন, কুমিল্লার ক্রিকেট দীর্ঘদিন ধরে পিছিয়ে পড়েছে। জেলায় লিগ ৬ বছর ধরে বন্ধ, নতুন প্রজন্ম মাঠমুখী হচ্ছে না, বাড়ছে মাদক ও কিশোর গ্যাং সমস্যা। এসব নিয়ে তার অঙ্গীকার কুমিল্লার ক্রিকেটকে পুনর্জীবিত করা এবং তরুণদের মাঠে ফেরানো। এর আগে যুক্তরাষ্ট্র থেকে প্রতিক্রিয়ায় Asif Akbar বলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া অবশ্যই আনন্দের, তবে এর সঙ্গে দায়িত্বও বেড়ে গেছে। আমি চেষ্টা করব কুমিল্লার ক্রিকেটকে নতুনভাবে দাঁড় করাতে এবং জাতীয় পর্যায়ে আমাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে। আগামী কার্যনির্বাহী কমিটিতে গ্রুপ ভিত্তিক অবস্থান ও দায়িত্ব বন্টনের পরই জানা যাবে Asif Akbar বিসিবির কোন পদে কাজ করবেন। তবে আপাতত নিশ্চিত হল, Bangladesh cricket বোর্ডের পরিচালনায় নতুন এক মুখ, গানের ভবনের জনপ্রিয় Asif Akbar. জিসান আহমেদ, kaler kantho.